ছোট ছোট পাঁপড়গুলোকে আগে ভেজে নেবো। আর এই যে সস দিয়ে
হুম হুম। হ্যাঁ, সস দিয়ে পাঁপড় খাবে তুমি?
তৈরি করে নেবো লঙ্কা তেলটা দেবো। সন্ধ্যের টিফিন বানিয়ে নিচ্ছি আমি বাঁধাকপি দিয়ে, গাজর দিয়ে আর বিম কলাই দিয়ে, আলু দিয়ে সন্ধ্যের টিফিন বানিয়ে নেব। বাঁধাকপি কেটে নিয়েছি এইখানে ছোট্ট ছোট কুচো কুচো করে, আর এই দিয়ে কেটে নিয়েছি গাজর, আলু আর বিম কলাই দিয়ে বা তৈরি করে নেবো চাউমিন। আর এদিকে চাউমিনটাকে পুরো আমি ভালো করে গরম জল দিয়ে ঝরঝরে করে তৈরি করেছি। এটাকে এবার সাদা তেল দিয়ে মাখিয়ে দেবো। তার আগে আমি চাউমিন তৈরি করার জন্য পুরোটাই আমি তো নিরামিষই বানাবো, সেই জন্যে প্রথমেই আমি ছোট কালো পোড়া বাটি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আধখানা করে রাখা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে প্রথমেই ভেজে নেবো। নিরামিষ চাউমিন হলে এটা দিলে খুব টেস্টি হয় খেতে। দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। নিরামিষ চাউমিনের মধ্যে জিরে দিয়ে শুকনো লঙ্কা ভেজে লাস্টে মাখিয়ে দারুণ সুন্দর লাগে। আর লাস্টে কেন মাখাবো এই কারণে, আমার অনুদিদিভাই আছে ছোটো, অনুদিদিভাই তো ঝাল খেতে পারবে না, সেই জন্যেই। আর কিছুটা উপকরণে আমি রেডি করে নিয়েছি। সাদা তেল এক বাটি, গোটা জিরেটা এক্ষুনি দিয়ে দেবো। আর নিয়েছি টমেটো সস, যতটা পরিমাণ মতো নুন, আর নিয়েছি চাউমিন মশলা। রণদীভাই এগিয়ে আসো বাবু। এবার কড়া বসিয়ে দেবো একটা পরিমাণ মতন। আমি প্রথমেই বাঁধাকপিটা ভেজে নেবো, হালকা করে নাড়িয়ে দেবো, সিদ্ধ করে নেবো। আর এদিকে আমি সাদা তেল মাখিয়ে নেবো একটু। চাউমিনকে সাদা তেল মাখিয়ে দিলে ঝরঝরে পরিষ্কার থাকে। সামান্য একটু নুন ছড়িয়ে দেবো উপর থেকে।
ভুলে গেলি নাকি?
নুনটা মাখিয়ে দিলে কি হয়, আস্তে আস্তে তেলেতে নুনেতে একটা টেস্টি খুশবু উঠে আসে। আর সামান্য সাদা তেল দেবো।
আমাদেরকে।
বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে, এবার আমি গ্যাসের ওভেন বন্ধ করে দেবো।
আরে তুমি ওই রকমই।
একদম।
একদম।
ওখানে কিছু চপ নিয়ে এসছে, আমরা টিফিন করে নিই হালকা করে, এটা তো রাত্রে তো হবেই খাওয়া। আর চপ দিয়ে আমরা এক মুঠো করে অল্প করে মুড়ি খেয়ে নিই। এটা অবশ্য বাড়িতে তৈরি নয়, এটা তৈরি দোকান থেকে। বাজারেতে নিরামিষ চপের দোকান আছে অজিতে, সেই দোকানের চপ। অনুদিদি ভাই, তুমি কেমন আছো বাবু? তুমি কি খাচ্ছ না বলে দাও বন্ধুর দিকে, কেমন আছো বন্ধুরা? অনুদিদি ভাই দেখি একটু একটা দাও আমাকে। ভাজা হয়ে গেছে, এইবার আমি সামান্য হলুদ দিয়ে দেবো। এইবার দিতে থাকবো চাউমিন অল্প অল্প করে।
একটু এদিকে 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 দেখো।
সোমনাথ, তোমার গা ধোয়া হয়েছে বাবু? আচ্ছা ঠিক আছে। বাঁধাকপিটা এবার ঢেলে দেবো। সমস্ত মশলা মিক্সচার হয়ে গেছে।
আচ্ছা, কালার পুরো একই হয়ে গেছে বাঁধাকপি আর সবজি।
আর জানেন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ সে তো হবেই বাবা।
দারুণ খেতে লাগবে কিন্তু তাহলে।
হুম, এইবার দিয়ে দেবো আমি চাউমিন মশলা, উপর থেকে দিয়ে দেবো।
মাথা ভাঙানোর জন্য
এটা আরেকটু ভাজা হতে হতে আমি ততক্ষণে তৈরি করে নেবো লঙ্কা তেলটা। লঙ্কা তেলটা অল্প করে নুন দেবো।
গ্যাসটা কমাও মা।
এটা পুরো মাখানো আছে দেখুন বন্ধুরা, যেন মনে হচ্ছে পান্তা ভাত নিয়াই নিয়াই শব্দ, লাল লাল।
দারুণ সেন্ট উঠছে ক্যাঁচা।
হুম, উঠছে তো। আগে অনুদিদি ভাইয়া তুলে নেবো, তারপর দেবো লঙ্কা বেশ ঠিক আছে, ঝাল ঝাল।
অনুদিদি মা খায় লঙ্কা, কুরকুরে খেয়ে নিচ্ছে গোটা গোটা, আবার লঙ্কা।
দেখি অনুদিদি ভাইকে হালকা করে একটু হাতটা মাখিয়ে
ও ঠিক আছে, সব খেয়ে নেবে মা, সমস্যা নেই।
দেখি বাবা,
হ্যাঁ সাদা করে ফেলে না বললে।
ঝাল খায় না একদম, খেতে পারে না অনুদিদি ভাই।
ও আবার কি আনতে দেখো মা ওদিকে।
দেখি কি নিচ্ছিস তুই?
ও বাবা লজ্জা পেয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, কেরামতি দেখুন আমার নাতনি, এই দেখুন কি অবস্থা।
ও
খেয়ে নাও। তৈরি চাউমিন। শুরু করব খাওয়া, আবার আপনাদের অনুমতি নিয়ে।
ওকে ভেজে দিতে হবে মা, ওকে এটা ওকে এটা ভেজে দিতে হবে, ওকে ওকে এটা ভেজে দিতে হবে মা।
কি করবো কি করবো শোনা একবার। বাবা কিভাবে রেডি করে দিয়েছে, মায়ের কাছ থেকে সব জিনিস নিয়ে নিয়েছে, সব ভেজে দিতে হবে। ঠিক আছে, কি ভেজে দিতে হবে সোনা?
হ্যাঁ, ওকে ভেজে দিতে হবে।
হ্যাঁ, ভেজে দিলে খুশি হবে তো?
হুম হুম।
তুমি খাবে তো? কটা খাবে বন্ধুর দিকে বলে দাও।
এটা এটা এটা।
কোনটা কোনটা দেখে দাও। আচ্ছা, আর এইটা এসো। নাতনি বলেছে না ভেজে কি থাকতে পারি, তাই ঢেলে দিলাম তেল, বসিয়ে দিলাম পাঁপড় ভাজা। পাঁপড়টা আমি সর্ষের তেলে ভাজবো। ছোট ছোট পাঁপড়গুলোকে আগে ভেজে নেবো।
हाँ हाँ, वो आधा आधा घंटा बाद जा जा रहा है, वो बोल रहा है मेरे को।
আই দেখুন বন্ধুরা কেমন আমার সোনা দিদিভাই সেজেছে। সোনা দিদিভাই কি চাইতে এসো তুমি?
পাপড় ভাজা, পাপড় ভাজা।
কি ভাজা একটু বলো। পাঁপড় ভাজা?
হ্যাঁ,
একটু জোরে বলো, বন্ধুরা শুনতে পাইনি বাবু।
পাপড় ভাজা।
हाँ, तो माल तो माल तो पार्टी तो माल लेके गया था, वो सब माल लोड
আচ্ছা, thank you. আর কি পড়েছো তুমি ওইটা?
আমি মাছ পুষি মারো।
खाली कर रहा है, उसके बाद जल्दी।
ও বাঘের মূর্তি পরে বসে আছে সোনাই। ঠিক আছে, সোনাই আদেশ করেছে, সোনাইকে আগে সাজিয়ে দিতে হবে, তারপরে তো চাউমিন খাবোই আমরা, নাকি সোনা বল? সোনা দিদি ভাই কতগুলো দেবো বাবু? কার কার দেবো? হুম, কার কার দেবো?
কি গরম!
না গরম না, দুধারে ধরো ধরো ধরো, সাহস করে ধরো। গরম নয়, তুমি ধরো, দেখো তুমি একবার ধরো।
গরম।
আর চলো আমি দিয়ে আসছি, দিয়ে আসছি, চলো। এত ভিতু কোথাও দেখা যায়নি। বাস, এ না বসো দিদি ভাই, বাবাকে ডাকো, মাকে ডাকো, মামাকে ডাকো, খাও। আবার নিয়ে আসছি চাউমিন রেডি করে থালাই করে সাজিয়ে। এইবারে সব ভাগ করতে থাকবো।
ফোনটা ফোনটা কোথায়? ফোনটা ফোনটা।
দিয়ে দেবো টমেটো সস হালকা করে উপর থেকে। সোমনাথ রেডি হয়েছিস? নিয়ে যাচ্ছি।
এটা জামাইয়ের জন্য। এবারে সোমনাথের সাজবো। না সোমনাথ, তুমি নাও।
হুম হুম হবে হবে হবে।
ইতি।
জামাইকে ধরিয়ে দেবো। জামাই এখন হাত ধুতে গেছে।
কেন আমার দোষ সস হবে।
খুব খেতে ভালো হয়েছে বাবু।
হ্যাঁ
দু হাতে কেউ খায় আজ পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ।
খায়। সোমনাথ কেমন হয়েছে তোমাকে খেতে?
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা
এবার তুমি খাবে মা?
হ্যাঁ বাবা, এই দেখ নিয়েছি
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে মা?
আলু গাজর ভাজা আমি নিয়ে নিয়েছি, কেন এতটা খাওয়ার পর আর মুড়ি খেতে পারবো না।
হুম হুম
এমনি সন্ধ্যার সময় চপ খেয়েছি, আর এই যে সস দিয়ে।
হুম হুম। হ্যাঁ, সস দিয়ে পাঁপড় খাবে তুমি?
আমি তো খানিকটা বাচ্চা ছেলে, তাই যখন যা ভাবি উড়িয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
নিরামিষ চাউমিন অবশ্যই বাড়িতে খেতে হলে জিরে দিয়ে তেল লঙ্কা করে লাস্টে মাখিয়ে খাবেন, দেখবেন অনেকটা টেস্ট বেড়ে যায় দ্বিগুণ।
হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনার দিকে। ভালো থাকুন, আবার আসছি পরের ভিডিওতে।